হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আর শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা বলছে 5:30 মতো। ঘুম থেকে উঠেই না এসেছিলাম একটু বারান্দায়, এসেই মনটা ভালো হয়ে গেল। একেতে মেঘলা আকাশ, তারপরে মৃদু মৃদু হাওয়া বইছে, ভীষণ মিষ্টি লাগছিল সকালটা। ওই যে সূর্যি মামা মেঘের আড়াল থেকে উকিঝুঁকি মারছে। পরে অবশ্য তার দাপটটা না দ্বিগুণ হয়ে গেছিলো। ওখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি করে এসে একটু ফ্রেশ হয়ে চললাম রান্নাঘরে। আজ আবার শুক্রবার, আমাদের নিরামিষের দিন। কাল রাতেই না সমস্ত ধুয়ে মুছে রেডি করে রেখেছিলাম, অত ঝামেলা নেই। তবুও ভাবলাম যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সবাই তো আর সব কাজে পারদর্শী নয় বলো, যেমন আমি রান্নায় পারদর্শী নই, যেটুকু যা রান্না করি এখন সমস্তই বিয়ের পরে শাশুড়ি মাকে দেখে শিখেছি। বিয়ের আগে অবশ্য রান্নার রও জানতাম না। আমার দিদি অবশ্য এদিকে পারদর্শী, আমার দিদিকে দেখেছি অনেক ছোট থেকে রান্না করতে, আরও রান্নাটা করতে বেশ ভালোবাসে। আর আমি বাবাকে হেল্প করতাম বাবার কাজে। যাই হোক, ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি। কাল রাতে একটু ছোলার ডাল, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে ছোলার ডাল, সেটা একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি গুবলুর দুধটাও বানিয়ে নেব, যেহেতু রাতে ওই 11:30 নাগাদ খেয়ে ঘুমোয়, রাতে না ও আর ওঠে না, যার জন্য ওকে আর খাওয়ানো হয় না। সকালে উঠলে আগে ওকে খাইয়ে দিই। ওদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম কুকারের হাওয়াটা যতক্ষণ বেরোয় ততক্ষণ এদিকে আমি আলু পোস্তটাও বসিয়ে দিই। তাই পোস্তটা না একটু হালকা করে ভেজে নিয়েছি যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম একটু কালো জিরে, তারপর আলুটা দিয়ে একটু ওই হাই আছে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভাজলাম। আজকে আবার একটু অন্যরকম করে করেছিলাম, মানে ওই ঝুরো ঝুরো করে পোস্ত দিয়ে আলু পোস্ত করেছিলাম। এটা না আজকে আমি প্রথমবার করলাম, আমার কাছে অতটাও ভালো লাগেনি খেতে। আমার কাছে যেটা গ্রেভিওয়ালা হয় ওটাই আমি ভালোবাসি খেতে, মানে ওটাই ভালো লাগে। ওদিকে আলু পোস্তটাও হতে থাকুক, তাই ভাবলাম এদিকে ডালটাও সিদ্ধ যেহেতু হয়ে গেছে ডালটাও বসিয়ে দিই। তাই তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আর ওদিকে মশলা বানিয়ে নিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট। তারপরে একটু নাড়াচাড়া করার পরে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ডালটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়েছিলাম স্বাদ মতো একটু চিনি আর দিয়েছিলাম একটু ঘি। এত ভালো লেগেছিলো ছোলার ডালটা, ভাবলাম দুপুরেও হয়ে যাবে, সকালেই খাওয়া হয়ে গেছিলো যেন, এত টেস্টি হয়েছিল ডালটা। যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, ওদিকে গুবলুও আমার উঠে গেছে, তাই ওকে তাড়াতাড়ি করে গেলাম খাওয়াতে। ওকে দুধটা দিয়ে এসে তারপরে ঘরের সমস্ত কাজবাজগুলো এখন সাফসাফাইগুলো করে নেব। রোজ দিন না অন্যরকম হয়, মানে রান্না বসিয়ে দিয়ে তারপরে ঘর পরিষ্কার করে ফেলি। আজকে রান্নাটাই হয়ে গেছে, মানে সম্পূর্ণ হয়নি, প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তাই এদিকে ঘরটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যে কাজ করব সে কাজ আমার গুবলু করবে না, এটা তো হতে পারে না। সেই জন্য ও ওঠার আগেই না এই কাজগুলো আমি করে ফেলতে চাই। তা আজকে হলো না।
তারপরে ওকে ওই মপটা খেলতে ও দিয়েছি খেলার জন্য। এদিকে দাদুও উঠে গেছে, তাই চাটা নিয়ে চললাম দাদুকে দিতে। তারপরে আমিও বসলাম এক কাপ চা দুটো বিস্কিট নিয়ে। তারপরে যেটুকু যা রান্না ছিল সমস্ত করে নিয়েছি, মানে পটল ভাজা, ছোলার ডাল আর আলু পোস্ত, এটাই ছিল আজকের মেনু। সিঙ্কে অনেক বাসন জমা হয়েছিল, তারপর সেগুলোই ধুয়ে নিয়েছি, নিয়ে সকালে রুটিটাও বানিয়ে নিয়েছি। তারপর রুটিটা হালকা একটু ঠান্ডা করে দাদু লাঞ্চটা প্যাক করে দিয়েছি। আজকে দিয়েছিলাম ওই রুটি আর ওই ছোলার ডাল। তারপরে চললাম বালকনিতে। মনে আছে সেদিন ওই কুমড়োর দানা লাগিয়েছিলাম, দেখো দানাগুলো ফুটে কত সুন্দর গাছ বেরিয়েছে। একটা অবশ্য আমার বিচ্ছু ভেঙে ফেলেছে, দেখি কতটা কি এদের বাঁচাতে পারি। আর এই সাদা ফুল গাছটা আজ 2 বছর হলো লাগিয়েছি। এতদিন ছাদে ছিল, রোদের তাপে না ফুলই ফুটছিল না, যবে থেকে নিচে এনেছি তবে থেকে দেখো কত সুন্দর ফুল দিচ্ছে। তারপরে দাদু চান হয়ে গেলে দাদুকেও সকালের খাবারটা দিয়ে দিয়েছি, দাদু খেয়ে দিয়ে বেরিয়ে গেল অফিসের জন্য। রোজ সকালে আমার এভাবেই কাটে, এটাই আমার মর্নিং রুটিন। তোমাদের কেমন লাগলো জানিও। আজ এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।